নমস্কার দর্শক, Think Tank বাংলায় আপনাদের স্বাগত। আজ আমরা দেখলাম যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আহ্বানে সাড়া দিয়েছি আমাদের জুনিয়র ডাক্তারদের একটা টিম আজ নবান্নয় গিয়েছিল। কিন্তু নবান্নয় যাওয়ার পর যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই আকাঙ্ক্ষিত মিটিংটি কিন্তু হয়নি। কারণ দুপক্ষেরই রিজিডিটি। আমাদের ডাক্তারদের একটাই, জুনিয়র ডাক্তারদের একটাই ডিমান্ড, একটা ডিমান্ড ছিল তারা 30 জনে যাবে, সেটা নবান্ন মেনে নিয়েছিল। কিন্তু আরেকটি যেটা ডিমান্ড ছিল, অনেক বড় ডিমান্ড, লাইভ স্ট্রিমিং হবে, সেটা কিন্তু নবান্ন রাজি হয়নি। কিন্তু আমরা এর আগে দেখেছি যে মমতা ব্যানার্জি লাইভ স্ট্রিমিং কিন্তু এর আগে অনেক ক্ষেত্রে করে, উনি প্রশাসনিক বৈঠকে করেন। এর আগে 2019 সালে যে পরিভব মুখার্জির এক আর কি উপর যে অ্যাটাক হয়েছিল, তার এগেনস্টে যে ডক্টরদের, তখনও যে এনআরএসের যে পরিভব মুখার্জি জুনিয়র ডাক্তারের উপর যে অ্যাটাক হয়েছিল, তাতে কিন্তু যে তখনও যে কর্মবিরতি হচ্ছে একটা বড় সময় নিয়ে 7 বা 9 দিনে। তারপরে নবান্নে যখন এই টিমের সঙ্গে, জুনিয়র ডাক্তারের টিমের সঙ্গে মমতা ব্যানার্জি মিটিং হচ্ছে, সেটা কিন্তু লাইভ স্ট্রিমিং হয়েছিল। এবার কিন্তু হলো না। মমতা ব্যানার্জি বলে এটা সাবজুডিস ম্যাটার আছে, তাই হবে না। কিন্তু আমরা আইনজ্ঞদের কাছ থেকে জেনেছি এটা সাবজুডিস ম্যাটার হলেও এটা করা যায়। সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং হলেও এই হচ্ছে, এখানেও হতে পারে, কারণ সুপ্রিম কোর্টে এইটা করে দিচ্ছে লাইভ স্ট্রিমিং, সুতরাং এখানে হওয়ার কোনো বাধা নেই, কারণ আমরা সাবজুডিস ম্যাটারে তো কথা বলছি। তাও হলো না কেন? আসলে কি মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন? ভয় পেয়েছেন জনগণের এই ঐক্যকে, জনগণের এই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে, ডাক্তারদের আন্দোলনকে, ডাক্তারদের আন্দোলনে জনগণের স্বতঃস্ফূর্ত যোগদানকে? কারণ আমরা দেখছি জনগণকে বলতে হচ্ছে না, যেখানে প্রোটেস্ট হচ্ছে কেউ ডাকছে না সম্পূর্ণ এই অরাজনৈতিক এই প্রোটেস্টকে। কারণ মমতা ব্যানার্জি তার বিরোধী রাজনৈতিক দলদের কী করে নাস্তানাবুদ করতে হয় জানেন। আজ অবধি উনি কখনো জনগণের এই প্রোটেস্টের সামনে পড়েননি। উনি জনগণের এই আন্দোলনকে কি করে নাস্তানাবুদ করতে হয় সেটা উনি এখনো বুঝতে পারছেন না, সেটা ওনার বুঝে ওঠা হয়নি। তাই আজকে উনি ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন বলে উনি লাইভ স্ট্রিমে রাজি হলেন না এবং মিটিংটা হলো না। তবে আমরা অপেক্ষায় আছি যে এই ডেডলক নিশ্চয়ই ভাঙবে, ডাক্তাররাও তাদের কাজে ফিরবে। আমাদের তার উপর সব থেকে বড় ডাক্তার তিলোত্তমা বিচার পাবে, আমরা তার আশায় রয়েছি। আর এরকম ঘটনা আর ঘটবে না। সবাই ডাক্তাররা নিজের কর্মক্ষেত্রে, ডাক্তার ছাড়া যে কোনো মহিলারা নিজের কর্মক্ষেত্রে, পুরুষরা নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত থাকবে, এটাই আমরা আশা করব। দর্শক দেখতে থাকুন Think Tank Bangla. Please share, subscribe, like and comment on our channel. নমস্কার।